ipl এর চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের 12 জন ক্রিকেটার থাকছেন এবারের নিলামে, সেটা নিশ্চিত হওয়া গেছে। কোন সে 12 জন, তাদের ভিত্তিমূল্য কত এবং কে কে সুযোগ পেতে পারে এবারের ipl এ, সেটাই আজকের আলোচনার বিষয়। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কার কার সম্ভাবনা বেশি আছে সে বিষয়ে বেশি গুরুত্ব দিব। তবে প্রথমে আমরা জানতে চাই যে এবারের নিলামে 12 জন কে কে আছেন এবং তাদের ভিত্তিমূল্য কত। তিনজন টপ তারকা বাংলাদেশে যারা আগে ipl খেলেছেন সে তিনজন আছেন, সাকিব, মুস্তাফিজ এবং Liton. এছাড়া রয়েছেন Rishad, Taskin, Shoriful, Hridoy, মিরাজ, জুনিয়র সাকিব, মাহাদি হাসান, নাহিদ রানা ও হাসান মাহমুদ। যারা বাংলাদেশের হয়ে পারফর্ম করছেন, পাকিস্তানে ভালো করেছেন, যারা সাম্প্রতিক সময়ে ভালো করেছেন, তাদেরকেই কিন্তু রাখা হয়েছে এবং তাদের ফেস ভ্যালু আছে বা ক্রিকেট নিয়ে তাদের একটা মূল্য আছে, অথবা যেটা আমরা বলি যে একটা দেশকে রিপ্রেজেন্ট করা, সেরকম কিন্তু একটা ফেস তাদের আছে। এই জন্যই এই 12 জনকে রাখা হয়েছে। ভিত্তিমূল্যের ক্ষেত্রে মুস্তাফিজ সবার উপরে 2 কোটি রুপি। এর আগে চেন্নাই খেলেছেন 2 কোটি 40 লাখ রুপিতে চেন্নাই তাকে দলে নিয়েছিল। সাকিব 1 কোটি, মেহেদী হাসান মিরাজ 1 কোটি এবং Taskin কে রাখা হয়েছে 1 কোটির ক্যাটাগরিতে। বাকি যারা রয়েছেন তারা সবাই রয়েছেন 75 লাখ ক্যাটাগরিতে, বা তাদের ভিত্তিমূল্য এটাই। হয়তোবা আমরা চিন্তা করতে পারি যে এত কম কেন বা কারো বেশি হতে পারতো, কিন্তু বাংলাদেশ দলের সাম্প্রতিক পারফরমেন্স ভালো নয় বলেই অথবা ধারাবাহিকতার অভাব আছে বলেই তাদেরকে হয়তোবা এরকম ভিত্তিমূল্যে রাখা হয়েছে। এখন আসা যাক সবচেয়ে বড় প্রশ্নে যে কে কে সুযোগ পেতে পারেন। দেখুন, Shakib al hasan সেখানে প্রথম নাম হিসেবে আসবে। Shakib al hasan সবচেয়ে বেশি ipl খেলেছে বাংলাদেশের হয়ে এবং দুইটা ট্রফি জয়ে বড় ভূমিকা রেখেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। সেই দিক থেকে 21 সালের পর আর ipl খেলার সুযোগ না পাওয়া সাকিব কি পাবেন এবার দল, সেটা কিন্তু বড় একটা প্রশ্ন। কিন্তু ইন্ডিয়ার গণমাধ্যম বলছে, বিশ্লেষকরা বলছে যে এবার সাকিবের সবচেয়ে বেশি চান্স আছে, কারণ হচ্ছে এবার পুরোটা টুর্নামেন্টের জন্য ফ্রি থাকতে পারবেন এবং ফিটনেসের কাজ করা হোক, ফর্ম নিয়ে কাজ করা হোক, তার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলা হোক, দলের সাথে থাকা হোক, সেই কাজটা করতে পারবেন বলেই তাকে যে কোনো দল লুফে নিবে এবং ভিত্তিমূল্যটা কম। সেই দিক থেকে সবাই বলছে বা ভারত থেকে বলা হচ্ছে সাকিব দল পাবেন, এটা নিশ্চিত। মুস্তাফিজ গতবারও ভালো করেছেন, তাকে নিয়ে চেন্নাইয়ের বাড়াবাড়ি আমরা দেখেছি, তাকে নিয়ে চেন্নাইয়ের উন্মাদনা আমরা দেখেছি এবং এবারও মুস্তাফিজ দল পাচ্ছে, এটা অনেকটাই নিশ্চিত।
এরপর আসে Taskin এর নাম। Taskin দুই মৌসুম আমরা দেখেছি যে খেলার সুযোগ পেয়েছিলেন, কারো ইনজুরিতে সুযোগ এসেছে এবং নিলামের আগে একটা সুযোগ এসেছে, কিন্তু শেষ পর্যন্ত খেলতে পারেননি বিভিন্ন কারণে। এবারও একটা ভালো সুযোগ তার রয়েছে, তবে আমি বলবো যে এখানে 50-50 একটা চান্স আছে। হয়তোবা নিলাম থেকে সরাসরি না নেওয়া হলেও পরে হয়তো ইনজুরি বা যে প্লেয়ারগুলো বা বোলাররা থাকে না সেই জায়গায় সুযোগ আসতে পারে Taskin এর। Shoriful, গতবার বলা হচ্ছে Shoriful দল পাবেন, শেষ মুহূর্তে বিসিবি কিন্তু নাটকীয়ভাবে তার নাম নিলাম থেকে সরিয়ে দিয়েছিল। হয়তো আপনাদের মনে আছে কিনা আমার জানা নেই, কিন্তু তার নাম নাটকীয়ভাবে নিলামে ছিলই না। এবারও Shoriful কে রাখা হয়েছে, দেখা যাক এখানে কি হয়। তবে আমার মনে হয় যে প্রথম সারির দুইজন, যেখানে সাকিব থাকছেন, মুস্তাফিজ থাকছেন, এটা নিশ্চিত, এবং Taskin এর চান্স আছে এবং Shoriful এর চান্সও আছে। এরপর বাকি যে নামগুলো আমি বললাম একটু আগে, সেই নামগুলোর মধ্যে আমার মনে হয় Hridoy, মিরাজ, জুনিয়র সাকিব, মাহাদি হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, এখানে প্রত্যেকের সুযোগ অনেক কম। আমার মনে হয় না এর মধ্যে কোনো একজন সুযোগ পাবেন। শুধু একজনের কথা বলতে চাই আমি, আলাদা করে দুজনের কথা বলতে চাই যে এই দুজনের সুযোগ কেন আছে। সেই দুজন হচ্ছে Rishad হোসেন। Rishad হোসেনের কথা এই কারণেই বলছি যে অনেকেই বলছেন যে তাকে নেওয়া হবে সবশেষ সিরিজে, ইন্ডিয়ার এগেনস্টে ভালো করলে হয়তো দল পেতেন, তারা টেস্ট ছিল, সেখানে খারাপ করেছেন, পুরো টুর্নামেন্টে বল করেছেন 9 ওভার, রান দিয়েছেন 120-এর উপর, উইকেট 3টা, সেই দিক থেকে ওখানে একটা টেস্ট হয়ে গেছে এবং সেখানে কিন্তু ব্যর্থ হয়েছেন, খুব বাজেভাবেই ব্যর্থ হয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখুন, Rishad এখানে সুযোগ পাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললে ভুল হবে না। আমি যদি বলি সুযোগ পাবে না, মানে যদি পায় এটা অনেক বড় কপাল, অথবা কোনো দল তাকে নিচ্ছে, এটা আসলে চিন্তা করা কঠিন। কারণ ipl এর মতো জায়গাতে আপনি দেখবেন যে রশিদ খান ছাড়া যে লেগ স্পিনারগুলো রয়েছেন বা রিস্ট স্পিনার রয়েছেন তাদের অনেক কম ম্যাচ দেওয়া হয়, যারা কিনা ফরেনার। আপনি যেমন ধরেন আদিল রশিদ হোক, আপনি যদি ধরেন সেখানে জ্যাম্পার মতো একজন বেস্ট বা ওয়ার্ল্ড ক্লাস বোলার দল পায় না, দল পেলেও ম্যাচ পায় খুব কম। তো সেই জায়গাতে আমরা দেখেছি যে গত দুইটা সিরিজে ব্যর্থ হওয়া Rishad কে নেবে এটা ভাবা কিন্তু আসলে আমার মনে হয় এখন কল্পনাতীত বা তার সম্ভাবনা নেই। ওই যে একজনের কথা বলছি, যে দুজনকে আমি আলাদা করে বলতে চাই, তার মধ্যে একজন হচ্ছে নাহিদ রানা, যার বল খেলতে সমস্যা হয়েছে ভারতীয় ব্যাটসম্যানদের, যার বল খেলতে সমস্যা হয়েছে পাকিস্তানে, যার বল খেলতে সমস্যা হয়েছে আফগানিস্তানের সবশেষ ওয়ানডে সিরিজে একটা ম্যাচ খেলেছেন, সেখানে আবার তাকে নিয়ে কথা বলেছেন, আমরা দেখেছি কিংবদন্তি ওয়েস্ট ইন্ডিয়ান পেসার। তো সেখানে অবশ্যই তার মধ্যে কিছু আছে বলেই কথা বলেছেন, তার সেই পেস আছে বলেই কথা বলেছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইন্ডিয়াতে ipl এ এরকম পেসারদের সুযোগ দেওয়া হয়। আপনি দেখেন অস্ট্রেলিয়ান পেসাররা যারা কিনা অনেক বেশি, গতবার স্টার্ককে নেওয়া হয়েছে, হয়তোবা স্টার্কের সাথে তুলনা করাটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু ওই রকম পেসারদের নেওয়া হয় যারা অনেক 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 টাকা খরচ করেন, কিন্তু সেই টাকা তো খরচ করতে হচ্ছে না Rishad এর জন্য, সেটা খরচ করতে হচ্ছে না নাহিদ রানার জন্য, তাই না? অনেক কম টাকায় পেয়ে যাবে। আমার মনে হয় তার সুযোগটা অনেক বেশি রয়েছে। সেই দিক থেকে বলবো, আমরা যদি একেবারে হাতে কলমে বলি অথবা স্পেসিফিক বলি, সেখানে সাকিব, মুস্তাফিজ, সাথে নাহিদ রানা, এই তিনজন এবারে ipl এ খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমার মনে হয় এই তিনজনের বাইরে যে দুইজনের একটু সম্ভাবনা আছে সেটা হচ্ছে Shoriful ও Taskin, যদিও আমার মনে হয় শেষ মুহূর্তে তাদের দল পেতে অনেক কষ্ট হয়ে যাবে। তারপরেও দেখা যাক, সামনেই নিলাম আছে, সেখানে কাকে নেয়, কার ভাগ্যে থাকে এবং ipl এ বাংলাদেশের হয়ে কে কে বা কারা প্রতিনিধিত্ব করে, এবং এটা অবশ্যই বাংলাদেশের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। এবং 2 থেকে 3টে দল অবশ্যই চাইবে বাংলাদেশের পুরো সমর্থনটা পেতে, যেটা প্রত্যেকবারই হয়ে এসেছে, কখনোই ফাঁকা থাকেনি। আমার মনে হয় দুই একটা চমক থাকবে, সেই চমকটা কি সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন, সবসময় আপডেটেড থাকবেন।